বান্ধবীর সাথে বৃষ্টিতে ভিজে মেলা দেখতে গিয়ে আমাদের একই অবস্থা হয়ে গেল। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. এই যে বৃষ্টির চলাকালীন সময় আমার ক্লাসও চলছিল, তো আমি হচ্ছে একটা ভিডিও করছিলাম যে এত সুন্দর লাগছিল আমার ভার্সিটির পিছন সাইডটা। আর এটা হচ্ছে বেলি রোডে আর কি মেলাটা বসেছিল। তো বৃষ্টিটা কম অবস্থাতে আমরা বের হয়েছি, মাঝ রাস্তায় এমন অবস্থা যে বৃষ্টি ধরলো, তো অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে অপেক্ষা করা লাগছে বৃষ্টিটা যখন মানে কখন কমবে। তো দাঁড়াতে দাঁড়াতে একদম আর ধৈর্য হারা হয়ে গেছি। তো হালকা বৃষ্টিতে আমরা দুজন বের হয়ে গিয়েছিলাম, তখন কিন্তু বৃষ্টিটা কমই ছিল। এরপর চলে এসেছি আমরা যে মেলার উদ্দেশ্যে বের হয়েছিলাম সেখানে। এখানে ধরেন অনলাইনে যারা বিজনেস করেন তাদের সবার স্টল এখানে প্রায় মানুষেরই। তো এখানে একটা মেলা করে আর কি বসেছে। তো আমি আমার ফ্রেন্ডে ভেবেছি যেহেতু মেলা বসেছে হয়তো ডিসকাউন্টও থাকতে পারে, কিন্তু না, আসলে তেমন কোনো ডিসকাউন্ট ছিল না। এই অনেক পেজ আমরা দেখি ওয়ান পিসগুলো মানে যথেষ্ট মানে কম দামে বিক্রি করে, কিন্তু এখানে এসে দেখছি তেমনটা না। এখানে প্রায় এই ওয়ান পিসগুলো 1000 টাকা করে বিক্রি করছে, কিন্তু কাপড়টা যে একদম আহামরি ভালো তেমন কিছুই না। তো আমরা কয়েকটা জামা কাপড় দেখে বিভিন্ন জুয়েলারি দেখছিলাম। আর এই যে দেখেন এখানে হচ্ছে গোল্ড প্লেটের মধ্যে যে ইয়াগুলো চেনগুলো, এগুলো কিন্তু দেখতে এত কিউট লাগে বলার বাহিরে। কিন্তু আমি নিব নিব বলে আর নেওয়াই হয় নাই। ভাবছিলাম যে যেহেতু চেন পরা হয় না তো নিয়ে কোনো লাভও নেই। আর এই মেলায় যাওয়ার মেইন উদ্দেশ্য ছিল আমি আর আমার ফ্রেন্ড ম্যাচিং একটা জামা কিনবো, কিন্তু আমাদের মনের মতো তেমন জামা পাইনি বলতে গেলে। হয়তো বাজেটের সাথে মিলছে না, হয়তো আমাদের পছন্দ হচ্ছে না। এই যে দেখেন কথা বলতে বলতে সব শেষ করতে করতে বৃষ্টিও শেষ হয়ে গিয়েছে, মানে একদমই শেষ। এর পর্যায়ে আপনাদের দেখাই যে আমি কোন মেলায় এসেছি। এটা হচ্ছে বেলি রোড মহিলা সমবায় সমিতির আর কি একটা হল, এখানে বসেছে মেলাটা, কিন্তু এখন নেই। এটা কিন্তু অনেক আগের ভিডিও, প্রায় এক মাস হয়ে গিয়েছে, আমি সময়ের কারণে ছাড়তে পারিনি। এই যে বিপদে পড়লাম বলেছিলাম না, এই যে সেই বিপদটা হচ্ছে। আমি আর আমার ফ্রেন্ড মৌচাকের সামনে দিয়ে যাচ্ছিলাম, মৌচাকের সামনে যে এমন অবস্থায় দিয়ে পানি উঠবে যা বলার বাহিরে, একদম খুবই বাজে অবস্থা। আমি তো আমার ফ্রেন্ডের সাথে খুবই রাগ করছিলাম যে এখান দিয়ে কেন আসলাম, আমরা রিক্সা দিয়ে চলে যেতাম। তো বুঝে নাই যে এত পরিমাণে পানিটা উঠবে, তো এই পানি অনেক কষ্ট পাড়ায় আসছি। এবার মৌচাকে এখানে আমাদের দই ফুচকা খেলাম, এখানে দই ফুচকা কিন্তু আসলেই মজা। তো এই যে সব শেষ করে বাসে এসে দেখছি আম্মু নকল টাকা এনে রেখে দিয়েছে, আমাকে হাতে দিয়ে বলে এই যে না টাকা। আমি তো দেখে খুশি হয়ে গেছিলাম, পরে দেখি নকল টাকা। আর এই যে রাতের বেলা আমরা ডিনার করেছি পিৎজা দিয়ে সবাই একসাথে বসে। আর এটাই ছিল আমাদের সবার রাতের খাবার, আর কিছু খাইনি আমরা, যেহেতু এটা ভারী খাবার হিসেবে আমরা নিয়েছিলাম। তো এই পিৎজাটা বিশ্বাস করেন এত মজা ছিল, একদম সসেজ ওভারলোডেড আর চিকেন ছিল যা বলার বাইরে, আর আপনারা তো দেখে বুঝতে পারছেন। তো এটাই ছিল আমার আজকের ডেইলি ব্লগ। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।